আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। MOBILE REPAIR BD থেকে আমি নাদিম। আমার হাতে এখন যে ফোনটা, এটা খুবই পরিচিত একটা ফোন, এটা হচ্ছে Poco x3 Pro। আপনারা সবাই জানেন যে অনেক বছর যাবত আমরা এই ফোনের যে সলিউশনগুলো আমরা করে আসতেছি। এটা মূলত যে ইস্যুটা হয়, খুবই পপুলার একটা ইস্যু, সেটা হচ্ছে ডেড, মানে হঠাৎ করে ডেড হয়ে যায়। হঠাৎ ইউজ করা অবস্থাতে অথবা ফোন রেখে কোথাও গিয়েছেন, হঠাৎ করে এসে দেখা যায় যে ফোনটা ডেড হয়ে গেছে। সো এটার সলিউশনটা কিন্তু একটাই সলিউশন, সেটা হচ্ছে আপনার সিপিইউটা রিবোলিং করলে ইনশাআল্লাহ 100% ঠিক হয়ে যায়। এবং আমরা কিন্তু সাথে 6 মাসের একটা গ্যারান্টি দিয়ে থাকি যে যদি 6 মাসের মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা হয়, আপনারা আমাদের থেকে উইথাউট কস্টে আইসা রিপেয়ার করে নিয়ে যেতে পারবেন। সো আমাদের কাছে একজন বড় ভাই আসছেন আজকে। বড় ভাই, কোথেকে আসছেন আপনি?
আমি যশোর থেকে আসছি।
যশোর থেকে।
জি।
যশোর কিন্তু প্রায় ঢাকার থেকে অনেকটা দূর, প্রায় অনেক, কত কত দূর হবে? আসতে কত লাগছে আপনার?
ওই কালকে রাতে আসতে তাও 4 ঘন্টার মতো লাগছে।
কালকে রাত থেকে আপনি আসতেছেন আমাদের কাছে।
হ্যাঁ, না মানে কালকে রাতে আসছি, সকালবেলা আসছি আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো ভাই, আপনি আমাদেরকে খুঁজে পেলেন কিভাবে, মানে কোন প্ল্যাটফর্মে?
আপনাদের MOBILE REPAIR BD, আমরা ইউটিউব চ্যানেল থেকে আর কি আমার ফোনের যে সমস্যা, কমন সমস্যাগুলো, ওইগুলো সার্চ করছি, পরে আপনাদের চ্যানেল থেকে ভিডিও দেখছি।
জি যে ভিডিওটা আপনি,
ভিডিও দেখার পরে মনে করেন যে অন্য কোথাও না দেখে আপনাদের কাছে আসছি আর কি এখান থেকে।
যাক ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ এখন তো ফোনটা রানিং হয়ে গেছে, আপনি তো খুশি নাকি?
হ্যাঁ, ফোনটা রানিং হয়েছে। আর আপনারা ওয়ারেন্টি দিচ্ছেন 6 মাসের, তো এটাই মনে করেন যে সিপিইউ যেহেতু মাদারবোর্ডের একটা কাজ আর ইলেকট্রিক পণ্য, এটা নষ্ট হইতেই পারে।
6 মাসের একটা ওয়ারেন্টি থাকবে। এই যে আমাদের ওয়ারেন্টি কার্ডটা, স্বাভাবিক
এখন এর ভিতরে যখন যেহেতু আপনারা 6 মাসের ওয়ারেন্টি দিচ্ছেন, তো ব্যাপারটা অনেক ভালো।
ভালো, কারণ হচ্ছে কি একটা ফোন ইউজ করতে গেলে নর্মালি আবারও সমস্যা হওয়াটা স্বাভাবিক, কারণ হচ্ছে যেহেতু ইলেকট্রিক জিনিস।
হ্যাঁ হ্যাঁ, আবারও সমস্যাটা স্বাভাবিক।
সো 6 মাসের ওয়ারেন্টিটা মূলত এই জন্যই দেওয়া যাতে আপনি টেনশন ফ্রিভাবে ইউজ করতে পারেন। যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় ইনকেস, আপনি আমাদের থেকে ফ্রিতে রিপেয়ার করে নিয়ে যেতে পারেন, সুযোগ অন্তত পাবেন আপনি।
হ্যাঁ। জি।
সো আপনাদের যাদের যাদের এই সমস্যাগুলো, তারা কিন্তু অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিচে যে কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া আছে এখানেও যোগাযোগ করতে পারেন, অথবা ডিরেক্ট WhatsApp এও নক দিতে পারেন। সো ইনশাল্লাহ সবাইকে welcome রইল। সো ভাই, আপনার জন্য দোয়া রাখি যাতে আপনি ইউজ করতে পারেন।
হ্যাঁ
এবং আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটা কথা আপনি বলে যাবেন, যেটা আপকামিং যারা আসবে আমাদের কাছে, তারা একটা যাতে শিক্ষণীয় কিছু হয়ে থাকে যে আমাদের কাছে সার্ভিসটা কেমন, কতক্ষণ লাগছে, এটাই।
হ্যাঁ, আপনার সার্ভিসটা মাশাআল্লাহ খুব ভালো। আপনাদের এখানে অনেকে আছে ভাই, তারা মনে করেন যে খুব দক্ষতার সহিত কাজ করে এখানে। আর আমার মতে যেহেতু মোবাইল আর মাদারবোর্ড খুব সেন্সিটিভ একটা জিনিস, তো এটা আপনার খুব দক্ষ একজন কারিগর দিয়ে এগুলো ঠিক করা উচিত।
জি ধন্যবাদ। সো সবাই ভালো থাকবেন
আপনারা সবাই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন আপনাদের এখানে।
অবশ্যই। আল্লাহ হাফেজ ভাই।
ওকে।
সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।